এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়ার একটি বিখ্যাত জায়গা বেলিয়াতোড়। আর এই বেলিয়াতোড়ে রয়েছে সুন্দর একটি মন্দির। বাবা, জায়গাটার নাম হচ্ছে বেলিয়াতোড় না? আচ্ছা, এটা কালী মন্দির না? শ্মশান কালী মন্দির। এটা কত পুরনো হবে বাবা জায়গাটা, মানে মন্দিরটা?
অনেকদিন হয়ে গেল,
আপনি কি পূজারি এখানকার? আচ্ছা, মোটামুটি আনুমানিক কত বছর হবে?
সত্তর পঁচাত্তর তো হবেই।
সত্তর পঁচাত্তর। আচ্ছা, আর এখানে শ্মশান কি এটা?
শ্মশান ওখানটা ছিল, এখন ওইদিকে চলে গেছে।
আচ্ছা, ওই মানে শ্মশান কালী হিসাবে পূজিত হয়, বাকি শ্মশানটা ওইদিকে, তাই তো? ইনি হচ্ছেন এই মন্দিরের পূজারী বাবা। মোটামুটি সত্তর পঁচাত্তর বছর আগে কিন্তু এই কালী মন্দিরটি নির্মাণ হয়েছিল। বেলিয়াতোড় দেখতে পাচ্ছেন স্থাপিত এখানে রয়েছে। সুন্দর সুন্দর দেখুন, এখন মনে হচ্ছে পূজার সময়। আর এটা হচ্ছে শ্মশানকালী হরি মন্দির। অ্যাকচুয়ালি এটা কৃষ্ণ মূর্তি পূজা হচ্ছে এখানে, যেটা দেখতে পাচ্ছি। এই দেখুন কৃষ্ণ হরি মন্দির। এই দেখুন ওই দিকটাতে রয়েছে শ্মশান, বাবাজি যেরকম বললেন। এইখানে কিন্তু একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে ছোট্টর মধ্যে, ছোট্ট একটা স্বাস্থ্যকেন্দ্র। এইখানে রয়েছে একটা শিব মন্দির। এখানে দেখুন ভোগ রান্নার জন্যে দুটো উনুন রয়েছে, একটা কড়াই রয়েছে। আর এই হচ্ছে শ্মশান, দুটো বাথরুম রয়েছে এখানে, শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। বিশেষ করে এই বেলিয়াতোড়ে যারা এই রুট হয়ে, বাঁকুড়ার এই রুট হয়ে যারা পুরুলিয়ার ট্যুরে যাবেন, তারা কিন্তু এইখানে দেখুন জায়গাটা দেখুন জাস্ট, এই যে বসার জায়গা রয়েছে, সুন্দর বসার জায়গা, জলের ব্যবস্থা রয়েছে, ছায়া রয়েছে, আর কি চাই। তো এখানে আসুন, এইখানে এসে বেশি না দশটা মিনিট বসুন, রেস্ট করুন, সুন্দর এই মন্দিরটি দর্শন করুন, সুন্দর এই পরিবেশটা উপভোগ করুন, তারপর আবার ছুটুন। যেরকমটা আমি করেছি, আমি এখানে গাড়িটা পার্কিং করেছি, দর্শন করছি, আবার ধীরে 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 এগোতে থাকবো। এখন সময় মোটামুটি এগারোটা মতো বাজে, আর এরই মধ্যে লু চালু হয়ে গেছে। তো যার জন্য এখানে ও সত্যি একদম মনোরম পরিবেশ। আচ্ছা, অনেকে বলেন যে এই মাথার রুমালটা থাকলে ভালো লাগে না, অনেকে বলে, এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, কিন্তু ব্যাপার হচ্ছে হেলমেট পরার জন্য উপরে এটা পরতে হয়, তো এইটা অ্যাকচুয়ালি খুলতে মনে থাকে না। দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি এখানে রয়েছে, রাম রাজা, সীতামা, হনুমান, লক্ষ্মণ, ভরত সবাই রয়েছে দেখুন। আচ্ছা, এইখানে রয়েছে সুন্দর একটি পাতকুয়ো সেখানে। এই দেখুন, এই যে কপিকল দিয়ে দড়ি বেঁধে জল তোলা, জানি না এখন ইউজ হয় কিনা, মনে হচ্ছে ইউজ হয় না জল দেখে। এইখানে সুন্দর একটি ডাকিনী যোগিনীর মতো রাক্ষসের মূর্তি রয়েছে। সতীর দেহত্যাগ, সতী যে দেহত্যাগ করেছিল, শিবের ঘাড়ে যে তাণ্ডব করেছিল ঘাড়ে নিয়ে সতীকে, এবং সতীর যে বিভিন্ন দেহের খণ্ডবিশেষ বিভিন্ন জায়গায় পড়ে সতীপীঠ তৈরি হয়েছিল, সেই দৃশ্যটা কিন্তু এখানে সুন্দর মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখুন এদিকটাতে দেখুন দেবী দুর্গার সুন্দর একটি সতী হৃদয়তে সৃষ্ট নবদুর্গা বা জয় দুর্গা পীঠস্থান বৈদ্যনাথ। বৈদ্যনাথের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। দেখুন, এটা হনুমানের একটা মূর্তি, এটা হচ্ছে বাবা সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আর এই মন্দিরের দুই পাশে, ওই পাশে সারদা মা, এই পাশে রামকৃষ্ণ পরমহংসদেব বিরাজমান। অবভিয়াসলি প্রতিটা কালী মন্দিরে কিন্তু এনারা দুইজন বিরাজমান থাকেন। আর এই মন্দিরের সামনে দেখুন বাবা ভোলেনাথ জটাধারী গাজা বাবা, এই পাশেও তাই। এই পাশে যে যে সমুদ্র মন্থনের যে দৃশ্য, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। এই যে বাবা যে গরল পান করেছিল, যে বিষ পান করে নীলকণ্ঠ হয়ে গেছিলো, সেই দৃশ্যটা কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। দেখুন, এ রয়েছে হরি মন্দির, পাশে রয়েছে একটা সুন্দর স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র, আর তার ওই পাশে রয়েছে শিব মন্দির, তার ওই পাশে রয়েছে রন্ধনশালা, এবং এই পাশে রয়েছে শ্মশান, এবং এই যে রয়েছে বিশাল বড় পুষ্করিণী অর্থাৎ পুকুর। আচ্ছা, মন্দিরের গর্ভগৃহে প্রবেশ নিষিদ্ধ। তো দেখুন সুন্দর মন্দির, এখন পূজার সময়। তো যাই হোক, মোটামুটি এইটুকুনি চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আসুন, এসে রেস্ট করুন, একটু বসুন, আবার জার্নি স্টার্ট করুন। মূলত যারা পথ চলতি মানুষ আছে আমার মতো বাউন্ডুলে, তাদের জন্য স্পেশালি ডেডিকেশন হলো। তো ব্যাস, এখন আবার বাইক নিয়ে আমি চলবো আমার গন্তব্যে। ওকে, ধন্যবাদ।